এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের ঢাকার খিলক্ষেত সেল সেন্টার বলেন আর বিজনেস সেন্টার বলেন আর খামার বলেন, যেটা আপনারা মনে করেন সেটাই বলতে পারবেন ঠিক এখানে। তো এখান থেকে আজকে বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর বিক্রি করবো। আমরা একে একে সব ভিডিও দেখাচ্ছি বা দেখাতে চেষ্টা করছি, আপনারা পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে উপস্থাপনায় আমার সাথে আমার বড় ভাই ছিল, যিনি ঢাকাতেই সবসময় আছেন, উনি আপনাদেরকে সব কিছু উপস্থাপন করে দেখাইছেন। আর আমাদের খামারে যে সব কবুতর আছে মাশাআল্লাহ, কোয়ালিটির কমতি নাই। আর যদি কারো কোয়ালিটিফুল কবুতর কিনতে মন চায় তো অবশ্যই খিলক্ষেতে চলে আসবেন। তো আমাদের এখানকার স্থানীয় ঠিকানাটা আমার ভাই নিজে মুখে বলবে, আপনারা একটু শুনবেন। তো ভাইজান, দর্শকের উদ্দেশ্যে আপনি একটু ঠিকানাটা বলবেন, কারণ আপনাকে আসলে আমরা ক্যামেরার সামনে আনবো না, অনেক ধরনের ঝামেলা আছে আমাদের, সেটা আমরা জানি। তো ভাই একটু কাইন্ডলি একটু দর্শকের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দিবেন।
জি, আসসালামু আলাইকুম ভাইজান। যারা আমাদের এই সেল সেন্টারে আসতে চান,
আচ্ছা আচ্ছা
সরাসরি ঢাকা খিলক্ষেত বাস স্ট্যান্ডে নেমে রেল ক্রসিং পার হয়ে হাতের ডান দিকে পাঁচ মিনিট সর্বোচ্চ হাঁটতে হবে, তাহলে পাশেই দেখবেন যে আমার খামারটা রয়েছে, ঠিক এলিভেটেড এক্সপ্রেসের সাথে ঘেঁষে নেয়, ঘেঁষে আমাদের
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইজান, ওনাদেরকে ফোন দিলেও বলে দিব আমরা, এক কথায় খিলক্ষেত থানার সামনে নেমে যে কোনো লোক ফোন দিলে আমরা তাকে রিসিভও করতে পারবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আমাদের এখানে বেশ কিছু পাখি আছে, উনিশ পিস পাখি আছে নাকি ভাই?
জি,
তো যদি কেউ এই উনিশ পিস পাখি একসাথে নিতে চায় কত টাকা হলে বিক্রি করবো আমরা, একটু বলে দিবেন।
উনিশ পিস কমের পক্ষে তো পাঁচ হাজার টাকা বলা যায়, তা আমরা সেটা বলবো না আজকে।
হুম,
প্রথম জন্য যারা একবারে সবগুলো নেবেন মাত্র চার হাজার টাকা হলে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর একটু কমে দিয়ে দিব আজকে উনিশ পিস, একটু বলে দেন।
জান
রমজানে রমজান অফার মারবো আজকে, সব জায়গায় এরকমই থাকবে, পঁয়ত্রিশশো ফিক্সড,
ঠিক আছে ভাইজান, বলছেন যখন পঁয়ত্রিশশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই উনিশ পিস পাখি নিতে পারবেন। পাখিগুলোর নাম কি ভাইজান?
বাজিগর পাখি
বাজিগর পাখি। অবশ্যই পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে পাখিগুলো নিতে পারবেন। ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া থাকবে ভাইজান একটু নাম্বারটা বলে দেবেন kindly।
zero one seven one double two six two five six seven
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সাথে আমার নাম্বারটাও দেওয়া থাকবে zero one six zero eight double one five one double seven.
সব আছে। জি জি অবশ্যই থাকবে
Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। আর যদি কেউ অবশ্যই আসতে চান তো আমি আশা করি আপনারা আসবেন, দেখবেন আমাদের সেল সেন্টারটা, আমাদের এই খামারটা ভিজিট করবেন, আপনাদের ভালো লাগবে। কোয়ালিটিফুল কবুতরের সমাহার আজকে আছে বলছি, দেখাইও দিছি। তো এই এই কোয়ালিটির কবুতর যারা কিনবেন তারা অবশ্যই আমাদের সেল সেন্টারে চলে আসবেন। তো আজকে কথা আর বেশি বাড়াবো না, শুধু এতটুকু দেখাবো যে আমার ভাই একটা কবুতর ট্যাম্প করছে, দেখেন কিভাবে ঘাড়ের উপরে পোষ নিয়ে থাকে, সব সময় এখানেই থাকে, উনি কবুতরকে ভালোবাসে। আর এই এই ধরনের লাহোরিগুলো যদি কারো সংগ্রহ করার ইচ্ছা হয় তো অবশ্যই আমাদের খামারে চলে আসবেন, বা সারা বাংলাদেশে তো আমরা ডেলিভারি করতে পারবো নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যাই হোক ভাই, আজকের মতো এখানে বিদায় নিব। তো আমরা যে কারণে ভাইয়ের ফেসটা দেখাচ্ছি না সেটা ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা বলবো। হ্যাঁ, আর আমাদের এর পাশাপাশি আরও একটা বিজনেস আছে, যদি কেউ উমরা যেতে চান, হজে যেতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে।
ইনশাআল্লাহ অবশ্যই, অবশ্যই
নাকি ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই।
যাক, এখানে এটা লজ্জা পাওয়ার কিছু না, এটা আমাদের বিজনেস। আর এমন কাজে আমরা যুক্ত আছি যেটা বাংলাদেশের সব মানুষ নেই ভাই, ওখানে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষ পাগল। তো যাই হোক, আমাদের হাত ধরে ইনশাল্লাহ শত শত মানুষ যাচ্ছে। যদি আপনাদেরও কোনো এরকম হৃদয়বান ব্যক্তি থাকে, আমাদের সরাসরি অফিসে চলে আসবেন, আমাদের অফিসের ঠিকানা দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো কবুতর পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই নিঃসন্দেহে নির্ভেজাল মনে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে আমাদের কবুতরগুলো দেখানো শুরু করি ভাইজান।
জি ইনশাআল্লাহ শুরু করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া অ্যালমন্ড শোকিং না ভাইজান,
জি অ্যালবাম শৌখিন
একদম বোল্ডার সাইজের, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে নাকি ভাইজান?
ইনশাআল্লাহ অবশ্যই।
তো ভাইজান এই পেয়ারটা আজকে কেমনে কি দাম চাচ্ছেন একটু বলবেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন না, এই তো?
জি
তো যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তবে দামটা খুব বেশি হবে এরকমের না, বাজার অনুযায়ী দাম থাকবে, কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে। যাদের ভালো লাগবে তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি একশো একশো কোয়ালিটি। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। কি নিয়ে আসলেন এটা?
এটা ব্রোঞ্জ মডার্না,
মাশাল্লাহ মাশাল্লাহ। কত পেয়ার আছে আপনার কাছে মডার্ন আজকে?
অভাব নেই ইনশাআল্লাহ, যতটুকু চান দেওয়া যাবে,
ছয় সাত জোড়া মিনিমাম নাকি?
তা তো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ,
বাচ্চাও তো আছে আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে আল্লাহর রহমতে এগুলার।
ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
আর যদি কারো কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা আছি, আমি আছি, ভাই আছে, কোনো সমস্যা নেই।
হুম ইনশাআল্লাহ।
তো ভাইজান এই পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন একটু জানাবেন?
আহ এটাও আলোচনা সাপেক্ষেই থাকবে।
আলোচনা সাপেক্ষে। ভাইজান সব কবুতরের দাম আলোচনা সাপেক্ষে রাখতেছেন। আসলে কোয়ালিটি কি মাশাল্লাহ কোয়ালিটি, একদম সেই সেই কোয়ালিটি কবুতর। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর ডিম বাচ্চার ব্যাপারে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, কারণ এখানে আমাদের বাচ্চাও আছে, ডিমও আছে। শুধু আপনারা পেয়ারটাই দেখতেছেন, পেয়ারটাই নিতে পারবেন। যখন যেভাবে ভিডিও দিব তখন সেভাবে নিতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন নাকি ভাইজান?
জি অবশ্যই।
আরও এক পেয়ার মডার্না।
মডার্না, ব্রোঞ্জ মডার্না, সাইজ গেট আপ দেখে নেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, সাইজ গেট আপনি আর কি বলবো ভাই, এখানে আর কিছু বলার নাই, একশো একশো কোয়ালিটি ফুল কবুতর। তো ভাইজান এ পেয়ারটার দাম কেমনি কি?
জি ভাইজান, এটাও আলোচনা সাপেক্ষেই থাকবে।
যাই হোক, ভাইজানের সব কবুতর হচ্ছে কোয়ালিটিফুল কবুতর।
কারণ
আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ বাজার অনুযায়ী একটা দাম বলে দিবে, সেই দামে নিতে পারবেন। অহেতুক কেউ বিভ্রান্তির ভিতর পড়বেন না। আর কোয়ালিটিফুল কবুতর দিয়ে খামার করলে আশা করি ব্যাকপিট কিছু একটা পাবেন। তো দেখেন পুরা হিটে আছে কবুতরটা, খুব রিসেন্টলি ডিম দিবে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিসপ্লেতে আমার নাম্বারটাও দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারটাও দেওয়া থাকবে, আমরা দুইটা নাম্বারে দিয়ে দিব। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই কবুতরগুলা সর্বোচ্চ টাইম দশ দিন, এর ভিতর ডিম না দিলে কবুতর ব্যাক দিবেন, ডিম না জমলে কবুতর ব্যাক দিবেন, এমন গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি করবো ইনশাল্লাহ। কোনো ধরনের কোনো সমস্যা নাই। কি ভাইজান, কথা কি ভুল বলছি?
জি জি অবশ্যই
কারণ মানুষ টাকা দিয়ে মাল নিবে, তাদের মালটা যেন সঠিক থাকে এবং ভালো মালটা আমরা তাদেরকে ধরা দিতে পারি।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, এই পেয়ারটাও নিতে পারবেন, আলোচনার মাধ্যমে ফোন দিবেন ইনশাল্লাহ, আপনাদেরকে একটা ন্যায্য দাম বলে দেওয়া হবে, সেই দামে নিতে পারবেন। নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে, ঠিক আছে। একটা ব্রঞ্জ মডার্ন আর বেবি মনে হচ্ছে নাকি?
জি জি
এটা কি এক দুই পর না জিরো পর?
এক দুই পর।
এক দুই পর, মাশাল্লাহ। নর মাদি কনফার্ম হবে আশা করা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মাদি, এটা হবে নর। আর কালারটা কিন্তু এখনো আসবে না, কালারটা এই মডার্না কবুতরের কালার আসে হচ্ছে লাগে আপনার মোটামুটি নিউ অ্যাডাল হবে, মল্টিং শেষ হবে এরকমের একটা সময় গিয়ে। তো ভাইজান ছোট্ট করে একটু দামটা একটু বলে দেন, একটা কবুতরের দাম শুনি আপনার মুখ থেকে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, যেহেতু আপনি বলছেন, তো এটা বেশি না, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
তো মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপরে কি আরো কিছু?
তারপরেও কথা বলবো, যদি আপনার চ্যানেল থেকে যেহেতু নতুনভাবে এটা আপলোড হচ্ছে, তো সেই ক্ষেত্রে হয়তো যারা আলোচনা সম্মান করা যাবে ইনশাল্লাহ, কম না, শুধু সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কম করে দিব ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাও তাহলে পরে বুঝতে পারছি আপনি ওগুলার দামও মোটামুটি কমই রাখবেন, খুব একটা বেশি যে হাঁকাবেন তা না, যেহেতু আপনার কবুতরের দাম শুনে বুঝতে পারছি। তো ইনশাল্লাহ দর্শক আপনারা নিরাশ হবেন না, ফোন দিবেন। কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই এ কি আনতেছেন আপনি? এগুলা দিক সব খাসি। ও মাই গড, সেই কবুতর ভাইজান।
কালেকশনটা দেখতে হবে তো।
কালেকশনটা দেখতে হবে, মানে একশো একশো কালেকশন, মন ভরে যাচ্ছে আজকে। পুরো ভিডিও যারা দেখবে তারাই বুঝতে পারবে। তো ভাইজান এটা তো মোটা না নাকি?
জি অবশ্যই মডার্না
ডিম বাচ্চা করা কবুতর সবই।
কবুতরের সাইজ দেখে তো বোঝা যায় যে আসলে তার স্বাস্থ্য সুন্দর, তার কি পরিবেশ, সবকিছু তা অনুমান করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমান করতে পারতেছি আমি, আপনারাও করতে পারবেন। একদম সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। তো তো ভাইজান এই পেয়ারটার দাম কেমনে কি?
হ্যাঁ আসলে আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, তারপরেও বলি, কারণ সব যদি আলোচনা রাখি তাহলে তো হয় না।
দর্শক একটু মানে ভিন্নভাবে নিবে ভাই, কবুতরের যেরকমের কোয়ালিটি সেরকমের দাম চাবেন মার্কেটের অনুযায়ী ইনশাল্লাহ দর্শক নিয়ে যাবে। ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা একটু বলে দেন কাইন্ডলি।
আচ্ছা, যদি কেউ নিয়ে নিতে চায় একদম সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন ভাইজান আপনাদেরকে যে কবুতর সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছে, এই কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টসে জানাবেন। আশা করি অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রতিনিয়ত এই সেল সেন্টারের ভিডিও আপনারা দেখতে চান কিনা সেটাও কমেন্টসে জানাবেন। আশা করি আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দিয়ে ভাই খামারটা সাজাইছে, যেই ধরনের বাচ্চা তৈরি করছে, আমি নিজেই মুগ্ধ। আর এই খামারটা আমার ভাই, বড় ভাই বলেন যেটাই বলেন, আমি আমার ভাইকে দিয়েই পরিচালনা করতেছি। আমার ভাই আসলে ক্যামেরার সামনে খুব একটা আসবে না, তারপরে এক ঝলক চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো তার অন্য অন্য বিজনেস আছে, পাশাপাশি তিনি এই খামারটা শখের বসে করছেন। ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে যদি কোনো কবুতর ক্রয় করতে চান, ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আমার নাম্বারও দেওয়া থাকবে। অনেক সময় ভাইকে পাবেন না হয়তো ব্যস্ততার কারণে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান একদম সাত হাজার পাঁচশো।
জি একদম, দাম নিয়ে কথা বলা যাবে না।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, সেকেন্ড বিয়ার নাকি?
জি
মাশাল্লাহ। ওহ আসলে পরান ভরে যাচ্ছে আজকে। কবুতর রে ভাই, কবুতর। তো ভাইজান এটা তো ডিম বাচ্চা করা,
অবশ্যই ডিম বাচ্চা করা।
শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কবুতর। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই সেল সেন্টারে, আমাদের এই কবুতরের খামারে। সরি, সেল সেন্টার বলা ভুল হচ্ছে, কারণ এখানে হচ্ছে নিজস্ব খামার। তো ভাইজান এই পেয়ারটা ছোট্ট করে একটু দাম বলে দিবেন। তো ভাইজান একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এক দাম থাকবে আট হাজার টাকা। আগেরটাও ঠিক এমনই থাকতো, কিন্তু সম্মানার্থে কিছু কথা বলেছি। এটাও আট হাজার টাকা, কিন্তু শুধুমাত্র আজকে মুজাহিদের প্রথম ভিডিও এখান থেকে শুরু আমার খামারের, তাই ওনার সম্মানার্থে এই চ্যানেলের জন্যই মাত্র পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট থাকবে। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে দাম দিচ্ছেন ভাই একদম পরান জোড়ানো দাম, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আবার কি আনছেন আপনি?
দেখেন এটা কি মডার্ন আর আরেকটা নর, সিঙ্গেল নর,
মডার্না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং না নিউ অ্যাডাল?
রানিং।
রানিং না? তো ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা, এই নটটা?
নরটা যদি কেউ নিতে চান একদম সাত হাজার টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, যাই হোক, তারপরেও যদি কিছু থাকে আলোচনা করে কমানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি
এটা আসলে চ্যানেলের স্বার্থে যতটুকু।
তো ভাইজান এগুলা সাত হাজার টাকা যাবে না, আজকে আপনার কাছে অনুরোধ, হ্যাঁ আপনার কবুতরের কোয়ালিটি আছে মাশাল্লাহ, একটু কমায় দেন ভাই, নটটা বিক্রি হয়ে যাক, মানুষ নিয়ে যাক। একদম একটু আজকে আপনার কাছে এমন ডিসকাউন্ট চাই যেটা অকল্পনীয়। দেখেন
আচ্ছা, তাহলে আর দামাদামি না, এটার ভিতরে না, কোনো কিছুই না, একভাবেই থাকবে, একদম ফিক্সড, কোনো কথা বলা যাবে না, মাত্র পাঁচ হাজার টাকা।
যাক, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সাতের থেকে একবারে পাঁচ হাজার টাকায় নিয়ে আসছে, মানে আপনাদের ইজ্জত সম্মান যা করার রমজান মাসে করে দিছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে, হাই রে কপাল, আপনি কি মডার্না প্রেমী মনে হয় না?
হ্যাঁ, এলো
তো ভাইজান এটাও তো রানিং কবুতর নাকি?
অবশ্যই রানিং কবুতর।
তো ভাইজান কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা হয় আলোচনা সাপেক্ষেই করতে হবে, কারণ সবগুলো তো আর আলোচনা করে খোলামেলা বলা যায় না।
যাই হোক, এগুলা আসলেই কোয়ালিটিফুল কবুতর, আর কোয়ালিটিফুল কবুতরের অবশ্যই আপনাদেরকে কোয়ালিটিফুল দাম দিতে হবে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, নাই তো ভুল করেছি না তো?
না, ঠিক আছে,
ওকে। আর এগুলার সবগুলার জমা ডিম আছে, বাট আপনারা কোনো জমা ডিম পাবেন না, শুধু জাস্ট কবুতরগুলাই পাবেন, এই তো ভাইজান?
অবশ্যই, জি জি অবশ্যই
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই পেয়ারটাও কি আলোচনা সাপেক্ষে রাখবেন?
অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ কোয়ালিটি দেখতে হবে তো।
তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাল্লাহ, কোয়ালিটি ইনশাল্লাহ দেখেন।
কোয়ালিটিফুল জিনিস নিলে দাম একটু বেশি দিতে হবে, এটা খুব স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
কারণ এটাকে কিভাবে যে লালন পালন করা হয় বা করা হয়েছে আপনার সাইজ দেখলে বোঝা যায়। তো সুতরাং ভালো জিনিস নিতে হলে ভালোভাবে তার ব্যবস্থাও নিতে হবে অবশ্যই।
ইনশাল্লাহ দামটাও দিতে হবে। ওকে, আরও এক জোড়া স্ট্রেচার মনে হচ্ছে নাকি ভাই?
জি, শুধু মডার্নাই দেখালাম, অ্যাকচুয়ালি স্ট্রাকচার দেখেন, সাইজ দেখেন, ইনশাল্লাহ অবশ্যই।
বাট আরো কিছু আছে, সব কিছুই দেখাবেন আস্তে আস্তে। তো ভাইজান এই স্ট্রেচারটা কেমনে কি?
এটার দাম ছয় হাজার টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবেন?
তবে আজকে আপনার হ্যাঁ আলোচনাও করা যাবে, আর আপনার সম্মানার্থে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট করে দেব।
ইনশাল্লাহ ফোন দিলে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, একশো একশো। তো যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি অবশ্যই ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
চাওয়া দাম ছয় হাজার টাকা, এই তো?
জি জি
ওকে ঠিক আছে, পুরা হিটে আছে ভাই। ফিলব্যাক একদম আড়াই পেস নাকি ভাইজান?
জি হ্যাঁ,
কেমন কি
দেখেন কোয়ালিটি দেখে বুঝবেন, ফিডব্যাক তো অনেক দেখা যায়।
কোয়ালিটি? আচ্ছা আচ্ছা
এটার কালার দেখেন, সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা, যা আছে আছে দেখা যাচ্ছে ভাই। ছোট্ট করে একটা দাম বলে দিবেন,
আচ্ছা, এই পেয়ারটা আজকে তাহলে খুবই একটু রিজনেবল ভিতরে দিতে চাচ্ছি, যেন আপনাদের মন ভরে যায়।
রিজনেবল প্রাইসে দিবেন। আচ্ছা আচ্ছা,
বেশি না, একদম যদি পঁচিশশো টাকা হলে একদম নিতে পারবেন, আর কোনো কথা
যাক, মাত্র পঁচিশশো টাকা। আর ভাই অনলাইনে জীবনের প্রথম কথা বলতেছে, হয়তো কথাগুলো একটু বাদবে, এটাই স্বাভাবিক, বাট আপনারা একটু বুঝে নেবেন। তো ভাইয়ের দাম একদমই পঁচিশশো না আরো কম আছে ভাইজান?
না, না একদমই পঁচিশশো, কারণ
আচ্ছা আচ্ছা, ফিক্সড পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। এখন কি আনছেন? Dragon, black dragon, জিরো পরের বেবি।
dragon একদম অরিজিনাল ব্লাড লাইনের। জি, জিরো পর।
আচ্ছা আচ্ছা, এখানে একটু মশার কামড়ের দাগ আছে সম্ভবত, আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু যে মশার কামড়ের দাগ আছে, শুকায় গেছে, এখন কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা শুকায় গেছে, কোনো সমস্যা নাই, এই যে একদম শুকায় গেছে। ভাই তো খুব যত্ন করে, আবার ডাক্তার মানুষ, পাশাপাশি একজন আলেম মানুষ, তার কাজে কামে কোনো খুদ নাই, নিখুঁত। তো ভাইজান একদম অরিজিনাল ড্রাগন, একটা অরিজিনাল দাম বলে দিবেন দর্শকের জন্য, যাতে নিয়ে মানুষ কবুতরের খামার করতে পারে। ভাইজান কত চাচ্ছেন এই ড্রাগনের বেবিটা?
এটা যদি কেউ নেন পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। না পঁয়ত্রিশশো না, আজকে আর দামাদামি না, একদম যদি কেউ নিতে চান তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
একদম ফিক্সড,
ফিক্স তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কারণ এরকম দশ জোড়া না পেলে এক জোড়া পালেন, দেখবেন যে তার কি মজাটা পাওয়া যায়।
ব্যাকপিট কি পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি কি কোয়ালিটি সব সবই দেখতে পাবেন তখন।
ভাইজান কি আনছেন এটা আবার?
জি ভাইজান, দেখেন আফসান গ্রিজেলের মধ্যে তো অনেক কবুতরে আছে।
আফসান গ্রিজেল শৌকিং এর বেবিও তৈরি করছেন আপনি, মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, অসুবিধা নেই, শৌখিনও অনেক আছে, দেখাবো ধীরে ধীরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান এখন তো চিচি বাচ্চা খাওয়া টাওয়া শিখে গেছে মনে হয়, কোনো সমস্যা নেই?
এটা হ্যাঁ, খাওয়া শিখে গেছে একদম, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান একটু ছোট্ট করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু বলে দিতেন তাহলে এবার উপকৃত হতাম।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, যদিও ভাইজান যেহেতু বললেন এর কথা আর অন্যরকম বলা দরকার নেই।
না একটু দামটা বলে দেন ভাই।
কেউ যদি নিতে চায় একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, ফিক্সড পাঁচ হাজার টাকা
ফিক্সড, ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই আফসান গ্রিজেল শৌকিং এর বেবিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল নাকি ভাই?
ইনশাল্লাহ। জি অবশ্যই দেওয়া যাবে।
ভাইজান আপনি আসলে একটা নিখুঁত মানুষ, মানে আপনি একেবারে যে নিখুঁত তার প্রমাণ রাখছেন আপনার কবুতরে দিয়ে।
জি ভাইজান।
একদম নিখুঁত লাহোরির জগতের একটা সেরা লাহোরি, টয় লাহোরি, টয় লাহোরি আমরা করি, আজকে সেই টয় লাহোরিটাই দেখাচ্ছি। তো ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে একটু ছোট্ট করে এই লাহোরি পেয়ারটার দাম একটু যদি বলে দিতেন উপকৃত হতাম
আচ্ছা, যদি কেউ নিতে চান একদম আট হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
ভাই। একটু আলোচনার অপশন রাখা যায় না ভাই? একটু কম বেশি করে দিয়ে দিন
হ্যাঁ, শুধু এটা আপনার চ্যানেলের জন্য, যারা নিতে চান যদি কোনো রকম দামাদামি বা কোনো রকম বার্গেটিং না হয় আমি তাকে সম্মান করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটির কবুতর দেখেন, ওহ সেই সেই কবুতর রে বাবা। হোয়াইট কপার আর্চেঞ্জেল নাকি ভুল বললাম?
জি জি ঠিক আছে।
বাচ্চা একটা কেন ভাই?
আরেকটা বাচ্চা মারা গেছে
এটার এই যে মশার কামড়ের দাগ আছে, আপনি কি ওষুধ দিছেন?
মশার কামড়।
ওষুধ দিয়ে দিছেন?
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়ে গেছে, আস্তে আস্তে পড়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটা পুড়ে যাবে। তো যাক, বাচ্চাটা মোটামুটি আবার ডিমে আসবে মনে হয় দুই চার দিনের ভিতর।
হ্যাঁ, খুব শিগগিরই চলে আসবে আমার।
আচ্ছা আচ্ছা, খুব শান্ত প্রকৃতির কবুতর না ভাই?
অবশ্যই জি।
তো ভাইজান এই হোয়াইট কপার আর্চেঞ্জেলটা বেবি সহ কয় টাকা দাম চাচ্ছেন?
যদি কোনো ভাই নিতে চায় একদম কোনো দামাদামি চলবে না, তিন হাজার টাকা হলে নিতে পারবে।
ফিক্সড তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ভাইজান এটা আবার কি আনলেন ভাই?
জি ভাইয়া,
শৌকিং।
শৌখিন।
দেখেন শৌকিং তো শৌকিং। তো ভাই একটা হলো ব্লু বার আর একটা হলো ব্ল্যাক না?
জি
তো ভাইজান কবুতর তো না, এগুলা মনে হচ্ছে কুরবানির গরুর প্রস্তুত করতেছেন আপনি। মাশাআল্লাহ রে মাশাআল্লাহ, একটু সরাই দেখাই ভালো করে। তো ভাইজান এটা তো কালার দুইটা দুই ধরনের, তো আপনার সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করা যাবে?
দুই ধরনের। হ্যাঁ, কেউ যদি আলাদা নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি কেউ নটটা নিতে চায় কত রাখবেন নটটা?
আর কোনো দামাদামি চলবে না, একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর মাদিটা যদি কেউ নিতে চায়?
মাদিটা কেউ নিতে চাইলে একদম দুই হাজার টাকা।
না, একটু কমায় দিতে হবে ভাই, মাদি দুই হাজার টাকা নেই।
আচ্ছা, পনেরোশো টাকা নিতে পারেন অসুবিধা।
আর যদি কেউ জোড়াটা ধরে নেয় তাহলে কত রাখবেন?
আচ্ছা, তাহলে আরো সহজ করে দেই, দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় একদম সস্তা দামে দেবো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক নরের দামে মাদি ফ্রি।
জি
ওকে ঠিক আছে ভাইজান, এটা কি আনছেন আবার? দুইটা জমা ডিম সহ না?
জি, দুইটা জমা অপাল শোকিং,
অপাল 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 শোকিং নাকি সিলভার? সিলভার শোকিং।
সিলভার বলেন অপাল বলেন যেটাই বলেন।
তো ভাইজান একটু ছোট্ট করে দামটা বলে দিলে খুশি হব।
আচ্ছা, এটা একদম বলে দেব।
জি বলে দেন,
এটা যদি কোনো ভাই নিতে চান একদম পাঁচ হাজার টাকা হলে দেওয়া যাবে।
একটু আলোচনা করা যাবে না ভাই? দেখেন
আলোচনা কিছু করার না এটাতে। হ্যাঁ, যদি এতটুকু করতে পারবো আপনার সম্মানার্থে ডেলিভারি চার্জ হয়তো আমি ফ্রি করে দিতে পারবো এটার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকুই খুশি। দর্শক যদি মনে করে যে দাম ঠিক আছে অবশ্যই সংগ্রহ করবে, নিয়ে নেবে। কুরবানির গরুর খাসি নাকি কুরবানির গরু? তো ভাইজান ব্ল্যাক শৌকিং, আপনার মনে হয় বড় জাতের কবুতর ভালো লাগে সম্ভবত, যা দেখতেছি খামারে সবই তো এটাই রাখছেন।
জি ভাইজান,
তো ভাইজান একটু ছোট্ট করে দামটা বলে দিবেন সংক্ষেপে।
জি ভাইজান, আসলে দামাদামি আর করবো না, একদম যদি কেউ ভাই নিতে চায় চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়া সংগ্রহ করতে পারবে।
জি ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
জি অবশ্যই, দামাদামি অপশন নেই, এক সপ্তাহের ভিতরে দেখবেন যে ডিম দিয়ে দিচ্ছে।
ওকে ঠিক আছে। এ আবার কি কবুতর? ওর বাও গো বাও, ওরে বাও রে বাও, কিচ্ছু বুঝি না। দেখেন কি অবস্থা, দুইটা জমা ডিম নাকি ভাই?
জি জি, দুটো জমা জমা।
শৌকিং বলে নিজের ডিম বাচ্চা নিজে করেন, আর এগুলো সব আপনি নিজের ডিম বাচ্চা নিজে করাইছেন, তাও আবার জমা ডিম সহকারে নাকি ভাই?
জি জি অবশ্যই।
তো ভাইজান একটু ছোট্ট করে এই পেয়ারটার দামটা যদি একটু বলে দিতেন।
জি ভাইজান, যদি এটা কোনো ভাই বন্ধু নিতে চায়, দুটো জমা ডিম আছে, ডিম সহ কেউ নিতে চাইলে একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
ফিক্সড।
জি,
কবুতর রে বাবা, ওরে বাবা, এক কেজির উপরে আছে ওজন।
ডিম যদি কেউ নিতে চায় তাহলে এসে নিতে হবে, ডিম দেওয়া যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, নিজের ডিম বাচ্চা নিজে করে সব কবুতরই আপনার। হ্যাঁ ওকে ঠিক আছে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন।
জি ইনশাআল্লাহ।
আমি দেখাইতেই পারতেছি না নটটার কারণে। এই দেখেন যে করে কি রে বাবা রে বাবা, খুব ভয়ানক খুব ভয়ানক। আর মাদিটা ডিমে আছে, তো একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই।
কি আনছেন এটা ভাই?
জি ভাইজান, এটাও হোয়াইট শোকিং।
মানে কুরবানির জন্য প্রস্তুত করছেন সব আপনি না?
হ্যাঁ, সবগুলো ইনশাল্লাহ কোয়ালিটি ফুল, কোনো কথা বলার সুযোগ নেই।
ও মা গো মা, সাইজ কি আল্লাহর রহমতে অসম্ভব কোয়ালিটিফুল কবুতর। তো ভাইজান একটু ছোট্ট করে এটারও দাম বলে দেবেন। হ্যাঁ রানিং তো ভাই, ডিম বাচ্চা ওকে আছে?
জি জি, রানিং ডিম বাচ্চা ওকে আছে, সব ঠিক আছে, খুব শিগগিরই ডিম দিয়ে দিবে।
যাক আমরা খুব কবুতর অনেক, আমরা একটু সময়। আচ্ছা আচ্ছা,
তো এটার যদি নেন চাওয়া দাম হলো ছয় হাজার টাকা করে নিতে পারবেন। তবে আজকের জন্য শুধু আপনার খাতিরে, কারণ হোয়াইট শোকিংয়ের দাম কেমন আপনারা সবাই জানেন, আজকে এটা একটা অফার বলতে পারেন রমজান উপলক্ষে,
এক একদম হ্যাঁ হ্যাঁ একটু কমাই দিবেন ভাই, আজকে অফার যেহেতু প্রথম দিন আসছি রমজান উপলক্ষে, একটু কমাই দেন দর্শক যাতে নিতে পারে।
একদম ফিক্সড, কোনো কথা বলা যাবে না, পাঁচ হাজার টাকা করে সংগ্রহ করতে পারেন।
মাত্র পাঁচ হাজার এই কোয়ালিটির কবুতর,
জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলের দীর্ঘায়ু কামনা করছি। আর যদি আমাদের দুজনের এই আলোচনার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আর্চেঞ্জেল আছে মনে হচ্ছে না?
জি ভাইজান।
তো আর্চেঞ্জেলটা কেমনে কি ভাই? একেবারে ছোট্ট করে একটা দাম দিবেন, শেষ দাম।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আর এখানে দামাদামির কোনো অপশন থাকলো না।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাই ব্রাদার নিতে চান একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রমাদান মাস, রমাদানের এটা একটা পবিত্রতার জন্য এই সুযোগ থাকলো
যাক যাক আলহামদুলিল্লাহ। মন থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আপনি যেন এই জগতে শাইন করতে পারেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাইজান, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
যদি কারো ভালো লাগে আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।